হৈহৈ রৈরৈ অনেক হয়েছে, এবার ফেরবার পালা। খুব সুন্দর একটা সময় কাটালাম। সবাই রেডি হয়ে নিয়েছে, আমি রেডি হয়ে একটু কফি খেয়ে নিলাম, না হলে গাড়িতে উঠলে আমার আরও খারাপ অবস্থা হবে। অলরেডি আমার শরীর অনেক খারাপ কাল থেকে। আর শেষবারের মতো হোটেল রুমটাকে আর একটু দেখে নিলাম, এত ভালো লেগেছিল আসলে, অনেক দিন মনে থাকবে এই হোটেলটার কথা, খুব মিস করব। এত পছন্দের একটা হোটেল পেয়েছিলাম আমরা। তো আমরা এখন গুছিয়ে বের হয়ে গেলাম। আর এই যে আমার অবস্থা দেখেন, চোখ মুখ পুরো ফুলে একাকার। ক্যামেরাতে আমি নিজের চেহারা দেখে নিজেই ভয় পেয়ে যাচ্ছিলাম, কতটা প্রচণ্ড ব্যথা হলে চেহারার এই অবস্থা হয়। পুরো মুখ, চোখ, নাক সব ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। কিছু করার নাই, এভাবেই রওনা দিতে হবে। আল্লাহর নামে আমরা তৈরি হয়ে বের হয়ে গেলাম। রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা এই যে চলে যাব। এখন হচ্ছে দেখেন মেঘগুলা দেখা যাচ্ছে। তো চলে এসেছি যেখানে আমাদের জাহাজ ছাড়বে। এটা পুরোটা আমার কাছে ইমিগ্রেশনের মতো মনে হয়েছে, একেবারে বডি চেক করে, ব্যাগ চেক করে সেমভাবে আমাদের এখানে আসে, মানে জাহাজে উঠতে হয়। এটাকে জেটি বলে। আমরা আসার দিন যেটাতে এসেছিলাম সেটার জন্য কী নাম ছিল, রোরো সম্ভবত। তো এই যে আমরা এখন এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, আর এভাবে পুরো চেক করে ওরা মানে যে উঠানোর ব্যবস্থা এখানে। আমার মনে হয়েছে আমাদের পাটুরিয়া ঘাটের লঞ্চের মতো, তার থেকে একটু বড়। তো এটার মধ্যে যেটা হয়, একদম ভিতরে বসে যেতে হয়, বাইরে যেয়ে খুব বেশি দেখার সুযোগ নাই। আর আসার দিন তো আমরা দেখতে দেখতেই এসেছিলাম। তো আমরা এপারে চলে এসে লাঞ্চ করার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকেছি। আমার সকালের প্রথম খাবার কখনোই ভাত জাতীয় কিছু ভালো লাগে না। একটা ব্রেড নিয়ে ওদেরকে ইশারায় বুঝিয়ে বুঝিয়ে আমি তাতে একটু বাটার দিয়ে চিনি দিয়ে এটাই নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। তারপরে আমরা আবার চলতে শুরু করেছিলাম। এই পারে এসে আমাদের গাড়ি যেখানে রেখে গিয়েছিলাম সেখান থেকে আবার সেম কায়দায় গাড়ি নিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি। একটু পরপর দেখেন কি পরিমাণ মেঘ, আর দুই পাশে শুধু পাম অয়েল গাছ আর পাহাড়ের সৌন্দর্য। আসলে কি বলবো, যত দেখি ততই মুগ্ধ হই। রাত হয়ে গিয়েছে, দেখেন রাতের আকাশটা আবার কি নীল। তো আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে বাসায় পৌঁছে গিয়েছি। এসে দেখি আমার একটা পার্সেল এসে রয়েছে। এটা একটা গিফট ছিল, কয়েকদিন আগেই অর্ডার করা হয়েছিল, 2-3 দিন হলো মনে হয় এসেছে। তো আমি এসে প্যাকেট খুলে নিচ্ছি। এর মধ্যে এক জোড়া স্লিপার ছিল আর হচ্ছে তিনটা ছোট ছোট পার্স ছিল। আমার যেহেতু একটু কালারফুল জিনিস বেশি পছন্দ, তো আমার চয়েস করিয়ে নিয়েই সে অর্ডার করেছিল। আর যে গিফট দিয়েছে সে আমার সন্তান তুল্যই একজন, অনেক অনেক ধন্যবাদ ওকে। তো সবগুলা পার্স ভালো লেগেছে, যেহেতু আমি অর্ডার করেই দিয়েছি। আর স্লিপারটাও নাকি পরে অনেক আরাম পাবো, যে কারণেই অর্ডারগুলো দিয়ে দিয়েছিল। তো এগুলা দেখে আসলে রুমে এসে শরীর খারাপ থাকলেও মনটা অনেক ভালো হয়ে গিয়েছে।